তো এই চালের আটার রুটি কিন্তু আমি এই প্রথম করলাম, জানো, চালের আটার রুটি।
শীতকালে কার ভালো না লাগে?
কেমন হয়েছে খেতে?
হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলে কিন্তু চলে এসেছি একটা নিউ আনাদার ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করেছি, এভরিডেই ব্লগটা সকাল থেকে স্টার্ট করি, তো আজকেও শুরু করে দিয়েছি। পুরো সারাদিন কি করছি না করছি পুরো ব্লগটা ওয়াচ করো, সঙ্গে থাকো, দেখতে থাকো। ঠিক আছে, চলো।
এই বাটিটাতে রোজ কিন্তু কাঠবাদাম আর হচ্ছে ছোলা ভিজিয়ে রাখি। তো আগের দিন কিন্তু কাঠবাদামই ভিজিয়েছি, ছোলা আর কিন্তু ভেজাইনি। এখানে কাঠবাদাম ছিল 8টা, মানে চারটে চারটে করে দুজনের আর কি। তার মধ্যে একটা আমি খেয়ে নিয়েছি, এখন আপাতত আছে 7টা। তো আগের দিন ভিজিয়ে রাখলে কি হয়, পরের দিন সেটা খেলে খুব ভালো উপকার এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সকালবেলা কিন্তু বাজার নিয়ে চলে এসেছে। আর এখানেই দেখো এই আজকে এই মাছ নিয়ে এসছে। তো এই মাছটা ঠিক করেছি ভেজে তারপরে হচ্ছে যে রান্না করব আর সবজি করব। আর হচ্ছে গাজর আনতে বলেছিলাম আজকে, দেখি বাজারটাতে গাজর এনেছে কিনা। ঝোলাটা পুরো ঢেলে দিই, না হলে কিন্তু বার করা ভীষণ অসুবিধা হয়ে যায়। তো এখানে কলা, বেগুন, শিম, তারপরে ওইদিকে দেখছি শসা, পেঁয়াজ করলি এসব নিয়ে এসছে। এই যে বিটও নিয়ে এসছে। তো বিট আনতে বলেছিলাম, কারণ আগের দিনকে গাজর আর বিট না ভেজেছিলাম, খুব ভালো লাগছিলো খেতে। তো সেই হিসাবে আজকেও কিন্তু ওই বিট গাজরটা কিন্তু ভাজবো, আর বাকি সবজি একটা করব, আর ওই মাছের ঝাল করব। এটা আর কি আমাদের দুপুরের লাঞ্চ হবে। তো আজকে কিন্তু আমি ঠিক করেই চালের আটার রুটি করব। মানে চালের আটার রুটি কিন্তু আগে আমি কোনোদিন করিনি, আজকেই ফার্স্ট টাইম কিন্তু করব। আগের দিনকে মা ওই যে চালের আটা দিয়েছিল, পাটালি গুড় দিয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো ওই আটাটা যেহেতু নিয়ে এসছি সেক্ষেত্রে কিছু তো করতে হবে। তো আজকে হাজব্যান্ড বলল যে রাত্রের দিকে আর কি চালের আটা রুটি করো, কারণ ওর রুটি হলে খুব ভালো লাগে, খুব ভালোবাসে আর কি রুটি, তাতে গমের আটা রুটি হোক আর চালের আটা রুটি হোক, রুটিটা খেতেই ও ভীষণ ভালোবাসে। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে করে দেখি, ট্রাই করে দেখি কেমন হয় না হয়। ফার্স্ট টাইম তো সবাই ভালো হয় না, নিশ্চয়ই আমারও ভালো হবে না, যাই হবে আর কি। তো বললো যা হবে ও এরকমভাবেই করবে, আমি কিন্তু খাবো। তো যাই হোক, ও এখন অফিস চলে গেল। আর এখানে দেখলাম 4টে ব্যারেল জল দিয়ে গেছে। এখানে তো খাওয়ার জলটা, রান্নার জলটা কিনে খাই, তো ওই 4টে ব্যারেল আর কি দিয়ে গেছে। তো যাই হোক, এখন পেঁয়াজ কলিগুলো কাটছি, পেঁয়াজ কলি আর মটরশুঁটি দেবো মাছের মধ্যে। পেঁয়াজ কলি দিয়ে মাছ রান্না করলে ভীষণ টেস্টি হয়। তো যাই হোক, তো আমি বলছিলাম যে যদি ভালো না হয় কি হবে চালের আটা রুটি, বললো ভালো হোক না হোক আমি কিন্তু আজকে খাবো, করবে। তো ঠিক আছে, ট্রাই করে দেখবো কেমন কীরকম হয়। তবে আগে সত্যি কথা বলতে মারা যখন বানাতো তখন কিন্তু শুধু খেতাম, হ্যাঁ খেতাম বলতে কি খাওয়া তো হতোই, কিন্তু তার সঙ্গে কিন্তু মানে ইয়েটা রুটিটা কিন্তু আমি সেঁকতাম, মানে বেশ মা করতো আর আমি কিন্তু সেঁকে নিতাম। দিদিও কিন্তু ওটাই করতো, বাট আমিও করেছি, কিন্তু কোনো দিন নিজে হাতে করে তৈরি করিনি, আজকে করব।
তো এই মাছগুলোর এখন সব নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে এবার ভাজবো। ভেজে তারপরে পেঁয়াজ কলি দিয়ে এটা আর কি ঝোল করবো। পেঁয়াজ কলির সঙ্গে অবশ্য ইয়ে দেবো, মটরশুঁটিও দেবো। মটরশুঁটি পেঁয়াজ কলি দিয়ে মাছটা ঝাল করবো। তো এখন সব মাছগুলো হালকা করে ভেজে নিই।
তো ওইদিকে মাছগুলো এখন ভাজা হচ্ছে, আর এখানে আমি সবজি কেটে নিচ্ছি। তো বিট গাজরটা ওইদিকে কাটা হয়ে গেছে, আর পেঁয়াজ কলিটা কাটলাম, আর হচ্ছে এবার শিম, বেগুন, কাঁচা কলা এগুলো সব কিন্তু কেটে নেব, কারণ যে সবজিটা হবে আর কি আলাদা করে, তো ওর মধ্যে কাঁচা কলা দেবো, শিম দেবো, বেগুন দেবো, আর হচ্ছে গাজর দেবো, আর দুটো ঠিক করেছি ছোটো ছোটো আলু দেবো। তো এটা একটা সবজি হবে। আজ কিন্তু বাইরের ওয়েদারটা বেশ ভালো আছে, মানে রোদ বেরিয়েছে আর কি। শীতের সময় রোদ বেরোলে তো একটু ভালো লাগে।
হ্যাঁ, দুধ এসছে, দুধ এসছে, দুধটা ঢেলে নি। দুধ এসছিল, দুধটা ঢেলে নিলাম। এখন এই যে মটরশুঁটি ছাড়াচ্ছি। মটরশুঁটি ছাড়ালেই খেতে ইচ্ছা করে আমার, মানে যখনই ছাড়াবো তখনই মনে হয় যেন একটু খেয়ে নিই। ওই মটরশুঁটিগুলো খুব মিষ্টি।
তো ফাইনালি এখন এই যে বিট গাজরটা ভাজছি মটরশুঁটি দিয়ে আর কি, এটাকে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভাজছি। আর মাছটা হয়ে গেছে, আর সবজিটা সাইডে এখন হচ্ছে, আর ভাতটা কিন্তু লাস্টে করব, তারপরেই রান্না হয়ে যাবে। আর তার মাঝখানে দুধটা একটু গরম করে নেবো। দুধটা জাস্ট ঢেলে রেখে দিলাম, এখনও কিন্তু গরম করিনি। শীতকাল তো অসুবিধা নেই, কিছুক্ষণ ঢেলে রাখলেও কোনো অসুবিধা নেই। গ্রীষ্মকালে যেমন ঢালা মাত্রই সঙ্গে সঙ্গে গরম করে নিতে হয়, বাট শীতকালে ওইটা প্রবলেম হয় না, কিছুক্ষণ থাকলেও দুধ খারাপ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না আর কি।
বিট দিলেই কিন্তু পুরো লাল হয়ে যায়। বিটের আবার জানো তো খুব সুন্দর কিন্তু পরোটা হয়, মানে বিট লাল কালার, পরোটাটা কিন্তু লাল কালারের হবে। মানে বিটটাকে সেদ্ধ করে পুরো রসটা টিপে নিয়ে বার করে তারপরে যদি এর সঙ্গে মাখা হয় আর কি, আটার সঙ্গে যদি মাখানো হয়, তো ওখানে একটা আলাদা অন্যরকম একটা ফ্লেভার আসে, প্লাস কিন্তু পুরো পরোটা কিন্তু লাল হয়ে যায়, খুব সুন্দর। গাজর দিয়েও কিন্তু হয়, আর একটা হচ্ছে মটরশুঁটি দিয়ে। যদি কেউ মনে করে তিনটে কালার দিয়ে আর কি হ্যাঁ পরোটা করবো বা রুটি করবো, তাতে কিন্তু হয়, কিন্তু খুব সুন্দর কিন্তু হয়। অনেক বাচ্চারা দেখবে এমনি বিট গাজর খেতে চায় না, বাচ্চাদের ক্ষেত্রে বিট গাজর খাওয়ানো তো খুব ভালো, কিন্তু অনেক বাচ্চা খেতে চায় না। তো সেদ্ধ করে যদি ভালো করে পরোটার সঙ্গে করা হয় বা রুটির সঙ্গে করে দেওয়া হয় না, কালারফুল বলে খেতে কিন্তু ভীষণ ভালোবাসে ওরা। আর রান্না করতে করতে হাজব্যান্ডের ফোন আসলো যে আমি তাড়াতাড়ি একটু যাচ্ছি, এখন খেয়ে চলে আসবো। তো সেই মতো তাড়াতাড়ি করে আমি কোনো রকম রান্নাটা কমপ্লিট করে নিলাম। আমার কিন্তু এখনও চান হয়নি, আর ও সেই মতো খেতে চলে আসলো আজকে তাড়াতাড়ি। অফিসে একটু তাড়া আছে, সেই জন্য কারণ বললো আমি খেয়ে বেরিয়ে যাব। তো সেই কারণে ভাতটাকে দিয়ে দিলাম, এই যে তরকারি, মাছ আর যে গাজর, পিট গাজর ভাজা দিয়ে দিলাম। এরপর আমি চান করতে ঢুকবো, তারপরে আর কি খাওয়া দাওয়ার মানে দুপুরে আমার লাঞ্চটা হবে। তো সকাল থেকে কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম যে পিঠেটা বানাবো, কেমন হবে, কী রকম না। তো যাই হোক, মন দিয়ে কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু পিঠাটা আমি বানিয়েছি। আর আগের দিন তোমাদের বললাম যে এই যে পিঁড়ে বেলুন আমি সব কিন্তু ভালো করে মেজে ধুয়ে তারপরে কিন্তু বানাই। আমি যদি প্রত্যেক দিন রুটি করি, প্রত্যেক দিনই কিন্তু আমি এটাকে মেজে ধুয়ে তারপরে পরিষ্কার করে কিন্তু আমি বানাবো, কারণ আমার একটু নোংরা লাগে, নিজেকে একটু কেমন লাগে, সেই কারণে খুব ভালো করে এটাকে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে তারপরে কিন্তু বানাই। তো যাই হোক, প্রথমে তো আটাটাকে ভালো করে জলটাকে খুব গরম করে আটাটা মেখে নিয়েছিলাম, মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু 9টার দিকে আমি কিন্তু রুটিগুলো বেলে তারপরে সেঁকলাম। আর ও এই যে এসেই একটু পড়াশোনা করতে শুরু করে দিয়েছে। আর আমার হেয়ার ড্রাইটা এখানে রাখা ছিল, মানে প্যাকেটে ভরা থাকে এটা আমার আর কি, তো খাটের ওপর রাখা ছিল বলে মানে আমার মাথা খারাপ করে দিচ্ছিলো, এটাকে তুলে রাখো তুলে রাখো করে, ওটা তোলা হয়নি। আজকে মাথায় শ্যাম্পু করেছিলাম, যেহেতু চুলে শ্যাম্পু করেছিলাম তো সেক্ষেত্রে আর কি আমার হেয়ার ড্রাই দিয়ে চুলটা শুকিয়েছি, কারণ শীতকালে আমি মাথায় জল দিলেই হেয়ার ড্রাই দিয়ে চুলটা শুকিয়ে নিই, এটা হয়তো সবাই করো হয়তো। তো যাই হোক, শোকানোর পর দুপুরবেলা ওটা তোলা হয়নি, বিছানার ওপরই ছিল। তো সন্ধ্যেবেলা তখন চা খাওয়ার পর আমাকে সেই এটা তোলো এটা তোলো তোলো করে মানে যাই হোক ওটা তোলা করালো, ওটাকে তুলে রেখে দিলাম। এখনও পর্যন্ত প্যাকেটে ভরা হয়নি, কারণ ওটা প্যাকেটেই ভরা থাকে। আর এইদিকে আমি তো এই আটা রুটি এই নিয়ে পড়েছি।
তো যাই হোক, সারা সন্ধে একদম পুরো আমি এটাই করেছি। মানে মন দিয়ে করলে কোনো জিনিস সত্যি ভালো হয়, আর মন দিয়ে না করলে কিন্তু কোনো জিনিসটাই ভালো হয় না। তো এই দেখো আটাটা কিন্তু আমার অলরেডি মাখা হয়ে গেছে। মেখে আর কি রেখে দিয়েছিলাম, মোটামুটি আমি 1.5 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম মাখার পর। তো যখন দেখলাম বেশ সুন্দর একটু নরম নরম হয়েছে আর কি, একটু নরম একটু শক্তও হয়ে আছে, এটাকে পরে আবার নাকি জল দিয়ে, মা বলেছিল জল দিয়ে ভালো করে একটু চটকে চটকে নরম করে নিতে। তো 1.5 ঘন্টা রাখার পর এটাকে আবার একটু জল দিয়ে দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। চটকে নিলে কি হয়, রুটিগুলো কিন্তু খুব পাতলা এবং খুব সুন্দর মসৃণ একদম হবে, মানে খেতে কিন্তু ভীষণ ভালো হবে, মোটা মোটা হয়ে যাবে না। তো যাই হোক, এখন আমার অলরেডি হয়ে গেছে।
এখন চালের আটা রুটি করে দিয়েছি, খুব খুশি। রুটি তারপরে এসব করলে পিঠে খুব খুশি না?
হ্যাঁ,
চালের আটা রুটি কিন্তু আমি এই প্রথম করলাম জানো, চালের আটা রুটি।
শীতকালে কার ভালো না লাগে?
কেমন হয়েছে খেতে?
হেভি হয়েছে, হেভি,
হেভি। আমি কিন্তু এই প্রথমবার করলাম,
তবু ভালো লাগছে।
ভালো লাগছে। খেজুর গুড় দিয়ে বেশ ভালো লাগে খেতে, তাই না?
আর যা শীত পড়েছে।
হ্যাঁ, সকাল থেকে প্ল্যান থাকলে মাংস আনা হতো বলো, কিন্তু সকাল থেকে তো প্ল্যান ছিল না, হঠাৎ করে সন্ধ্যেবেলা প্ল্যান হলো যে, তাও করতাম না, তুমি বললে যে করতে তাই করলাম।
হুম হুম,
আমি বললাম ভালো হবে না, তুমি বললে যেমন হবে সেরকমই করুন খাবো।
না ভালো হয়েছে।
ভালো হয়েছে,
হুম, নো ডাউট ভালো হয়েছে।
যাক ফার্স্ট টাইম করলাম, ফার্স্ট টাইম ভালো হয়েছে।
আসলে শীতকালে এসব জিনিস খেতে ভালোই লাগে, কার না ভালো লাগে? আমার তো ভালো লাগে,
তোমাদের রুটি আর কি যেন গমের রুটি কি চালের রুটি কি, রুটি হলেই হলো।
একদম
রুটি সবসময় অল টাইম ভালো লাগে ওর।
All time favourite.
হ্যাঁ, কি নরম হয়েছে বলো।
হুম, খেজুর গুড় দিয়ে ভালো লাগছে খেতে। হুম,
হেভি,
জমে গেছে, জমে গেছে একদম।
যাক ভালোই হয়েছে তাহলে। ডাল দিয়ে ভালো লাগছে রে, সবজি ডাল।
হুম,
তোমার আবার কি রুটি সব দিয়েই চলে, রুটি থাকলেই হলো, তাই না? রুটি থাকলেই হলো, সব দিয়েই ওর চলবে রুটি খাওয়া।
হয়।
তো ফ্রেন্ডস, এই রুটি কিন্তু আজকে আমি প্রথম বানালাম, আগে বানাইনি, বাট ট্রাই করলাম, মোটামুটি হয়েছে, খুব ভালো না হলেও মোটামুটি হয়েছে। আর যেহেতু বউ করে দিয়েছে, তো প্রথম করে দিয়েছে বলে আর কি খুব ভালো খুব ভালো বলছে। তো যাই হোক, মোটামুটি বেশ হয়েছে আর কি, নরম হয়েছে, তুলতুলে করা হয়েছে, কিন্তু একটু সাইডগুলো একটু হালকা ফেটে যাচ্ছিলো, বাট নেক্সট টাইম করলে হয়তো আরও ভালো হবে আর কি। যাই হোক, ভালোই হচ্ছে মোটামুটি আর কি। তো এখন বেশ মনের সুখে একদম এই যে বসে বসে একদম খাচ্ছে রুটি, চালের আটার কি গমের আটার রুটি কি করে দিলে ওর খুব ভালো লাগে। যাই হোক, একটু সময় লাগে তাই। ঠিক আছে, চলো ব্লগটা কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা, বাই। কি
হুম, tata, bye, good night,
good night, good night. আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব।
দেখা হচ্ছে। ইয়েস।
<laughs> চলো।